নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। এই যে আপনারা বাড়ি থেকে যে এসেছেন গো, এখান থেকে বাড়িতে যেতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে কি? তার কোনো গ্যারান্টি নেই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই যে আমি কত দূর থেকে এখানে এসেছি, আমি এখান থেকে বাড়িতে যেতে পারবো তার কোনো গ্যারান্টি আছে কি? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই সোনা, মরতে হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ এক গ্লাস পানির দাম আছে, কি মানুষের জীবনের কোনো দাম নেই। কথা বলেন ঠিক কিনা? আগে দাদু এসেছে, তারপরে বাবা এসেছে, তারপরে মা এসেছে, তারপরে আমরা এসেছি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু চোখের সামনে, চোখের সামনে বাবার লাশ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? দেখেননি মা? আপনারা কেউ বাবার লাশ দেখেননি গো? চোখের সামনে মা, চোখের সামনে মায়ের লাশ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? দেখেননি সোনা? মায়ের লাশ আপনারা দেখেননি গো? চোখের সামনে স্বামীর লাশ আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? চোখের সামনে মা, চোখের সামনে ছোট ছোট ভাই বোনদের লাশ আমরা দেখেছি। শুধু তাই নয়।